Hello friend, welcome back to my channel AngelSangita Lifestyle. তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এইদিকে সকাল সকাল বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে আমার শাশুড়ি মাকে নিয়ে। এত গরম, গরমের মধ্যে নাজেহাল অবস্থা। ওইদিকে আমার শাশুড়ি ভেতরে গেছে, আমি বাইরে বসে আছি। ভীষণ গরম দিয়েছে। ডাক্তার দেখিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে স্নান টান করে এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। ভাত, পটল আলুর রসা আর ডাল আর আলু সিদ্ধ। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে ঘরটা ঝাড় দিয়ে নি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার শাশুড়ি মা রেডি হচ্ছে। এখন আমরা একটু যাব বাইরে। ঘরটা ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি। যাব একটু ডক্টর দেখাতে। সকালবেলায় আমার শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম, এখন যাব নিজের জন্য। আমি আর আমার শাশুড়ি মা দুজন। যেখানে যাই আমি আর আমার শাশুড়ি মা দুজনই যাই। আমার হাজব্যান্ড কাজে সবসময় ব্যস্ত থাকে, ওই কারণে আমার শাশুড়ি মার সঙ্গেই আমার সব জায়গায় যেতে হয়। রেডি হয়ে গেছি, এখন বেরোবো। চলে এসেছি ডক্টর চেম্বারে। আমাদের দশ নম্বরে নাম ছিল, বসে আছি। আমি আর আমার শাশুড়িমা এদিকে ফাঁকাতে বসে আছি। শাশুড়িমার শরীরটা ভালো লাগছিল না, ওই কারণে। আমার সঙ্গে ডাক্তার দেখাতে এসে আমার শাশুড়ি মা নিজের শরীরই অসুস্থ হয়ে গেছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে। এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Bye bye.